হ্যালো গাইজ, এখন থেকে আপনারা হচ্ছে ChatGPT-র মাধ্যমে কিভাবে Capcut-এ সহজে এডিটিং করতে পারবেন তার ছোট একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন ও সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাদের এখানে আমি হচ্ছে আরও তিনটি স্টেপ দেখাবো। তো এর মধ্যে একটি স্টেপ আপনারা অলরেডি দেখেছেন এবং আরও দুটি স্টেপ আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।